দেখুন কত সুন্দর হয়েছে, দেখতে খুবই সুন্দর। এই বাদাল দিয়ে মাছ চচ্চড়িটা আমার খুবই পছন্দ। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। শারমিন কিচেন থেকে আপনাদের সবাইকে স্বাগত। আমি আপনাদের মাঝে শেয়ার করব বাদাল আলু বেগুন দিয়ে ছোট দেশি কই মাছ। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই আগে থেকে তেল দিয়ে দিয়েছিলাম, জিরা দিয়ে জিরাটা লাল হওয়ার পরেই বাদাল আলু বেগুনটা দিয়ে সুন্দর সুন্দর করে আওজা নিব বা কষিয়ে নেওয়া বলে। লবণ দিয়ে দিলাম, এখন হলুদটা দিয়ে দিলাম। এগুলো দিয়ে সুন্দর করে এইভাবে করে সুন্দর করে নেড়ে চেড়ে ভালো করে একটা ঢাকনা দিয়ে ডেকে দেবো, যাতে সুন্দরভাবে তরকারিটা হয়ে সুন্দর হয়। ঢাকনা দিয়ে ডেকে দিয়েছি, কিছুক্ষণ আওজা নেব। তরকারিটা আওজানে হয়ে গেছে, আবার নেড়ে চেড়ে দিব। রান্না করতে করতে আপনাদের মাঝে কিছু কথা শেয়ার করব আমি। কথাগুলো হলো, অনেকেই সাবস্ক্রাইব করে আবার আনসাবস্ক্রাইব করে দেন, এটা খুবই কষ্টকর বিষয়। কারণ সাবস্ক্রাইব করে যদি আপনারা কমেন্টে একটু বলে আসেন যে আপনাকে আমি সাবস্ক্রাইব করেছি, আপনি ব্যাক দিন, আমি অবশ্যই ব্যাক দিই। কিন্তু আমি ভালোভাবে দেখতে পারি না কে কে আপনারা আমাকে সাবস্ক্রাইব করেছেন, কারণ আমি ভালোভাবে চেষ্টা করে অনেকেরই সাবস্ক্রাইব ব্যাক দিয়ে দিয়েছি, কিন্তু অনেকগুলো সাবস্ক্রাইব দেখতে পারছি না যে কে কে আপনারা সাবস্ক্রাইব করেছেন, এই জন্য ব্যাক দিতে পারছি না। কিন্তু আপনারা আমাকে প্রতিনিয়ত আনসাবস্ক্রাইব করে দিচ্ছেন। আপুরা এটা করবেন না, কারণ এটা বেশি খারাপের বিষয়। কারণ নয়তো সাবস্ক্রাইব করবেন, নয়তো করবেন না, এটাই করা লাগে। কথা বলতে বলতে রান্নার কথা ভুলেই গিয়েছিলাম আমি, তবে রান্নাটি শেষ করা যাক। দেখুন চচ্চড়িটা হয়ে যাচ্ছে। আমার তো বেশি পোড়া পোড়া না, একটু ঝোল ঝোল চচ্চড়ি একটু ভালো লাগে, কিন্তু আমার বাচ্চাদের এবং আমার ফ্যামিলির ওদের চচ্চড়িটা পোড়া পোড়াই ভালো লাগে, এই জন্য আমি একটু ঝোল ঝোলও রাখবো। হয়ে গেছে, ঝোলটা শুকিয়ে গেছে। এখন আপনাদের নামিয়ে দেখাবো কেমন হয়েছে, কি সুন্দর হয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে। তবে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করবেন। যারা নতুন হয়ে থাকেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পুরাতনটা আমার ভিডিওটা ওয়াচ পূরণ করে দেখবেন প্লিজ। দেখুন খুবই সুন্দর হয়েছে, লোভনীয় এই ভাদালের চচ্চড়িটা অনেকেই করেন না, আপনারা বাসায় করবেন।